আর্টসের সেরা প্ল্যাটফর্ম অন্বেষণের সকলকে স্বাগতম। অর্থনীতির দ্বিতীয় পত্রের সাজেশন ভিডিওটার পরে তোমরা অনেকেই চেয়েছিলে যে এমসিকিউ এর জন্য একটা ভিডিও আসুক প্রতিটা অধ্যায় ভিত্তিক, সেজন্য তোমাদের যেমন ডিমান্ড সেই ভিত্তিতে আমরা হাজির হয়েছি অর্থনীতির দ্বিতীয় পত্রের প্রতিটা টপিক ভিত্তিক এমসিকিউ সলভ। এই এমসিকিউ গুলো তৈরি করা হয়েছে বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস, আগের বছর কি কি কোয়েশ্চেন এসেছিল এগুলোর উপর ভিত্তি করে এবং গুরুত্বপূর্ণ টপিকগুলোর উপর ভিত্তি করে। আচ্ছা চলো শুরু করা যাক। তোমাদের জন্য লাইভ ক্লাস না নেওয়ার একটা বড় কারণ হলো রেকর্ডেড থাকলে এমসিকিউ তোমরা খুব দ্রুত সলভ করতে পারো। তোমরা নিজেরা অনেকে রিকোয়েস্ট করেছো যেন লাইভ না নেওয়া হয়, 2 ঘন্টায় দেখা যায় যে 40টা মাত্র এমসিকিউ সলভ করা হয়। ইনশাআল্লাহ এই 40টা এমসিকিউ তোমাদের আমি কত মিনিট, সর্বোচ্চ 15 মিনিট লাগবে, ঠিক আছে? ওকে চল দেখা যাক অধ্যায় 2 বাংলাদেশের কৃষি। বাংলাদেশের কৃষি কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। আমি সিকিউ এর সাজেশন করে দিয়েছিলাম যে প্রতি টাইপের যে সম্পদ আছে, কৃষির উপখাতগুলো আছে এগুলো থেকে এবং শস্য বহুমুখীকরণ, ঠিক আছে, এগুলো থেকে প্রশ্ন এসে থাকে। আমাদের প্রথম প্রশ্ন দেখো, কোনটি পৃথিবীর প্রাচীন পেশা? এই টাইপ কোশ্চেন কিন্তু আসে, সহজ কোশ্চেন, ঠিক আছে, যে একদম ইন্ট্রোডাকশনে তোমাদের যে প্যারাটা আছে ওখান থেকে কোশ্চেন আসে। প্রাচীনতম পেশা কি? মানুষ বেঁচে থাকার ভিত্তি ছিল কি? কৃষিকাজ, তাই না? একদম প্রথমে তো হান্টার গ্যাদারার সোসাইটি ছিল, তখন কি মানুষ কি শিকার করে খাইতো, বাট যখন মানুষ কি কৃষিকাজ শিখলো তখন কিন্তু সেটা কি মানুষের ইতিহাসে একটা কিন্তু রেভলিউশনারি কাজ ছিল। সো প্রাচীনতম পেশা ছিল কৃষিকাজ, শিকার করা কিন্তু পেশা হিসেবে কাউন্ট করা হয় না ওই ক্ষেত্রে, ঠিক আছে। বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি কি? তোমরা জানো কৃষিভিত্তিক দেশ, ঠিক আছে, বাংলাদেশের অর্থনীতি কৃষি নির্ভর, সেই ক্ষেত্রে বাংলাদেশের অর্থনীতির অবশ্যই চালিকা শক্তি হলো কৃষি। ঘ নাম্বারে দেখতে পাচ্ছ কৃষি, ঠিক আছে। তারপরে দেখেন বাংলাদেশের জিডিপিতে কোন কৃষির কোন উপখাতের অবদান বেশি? আচ্ছা কৃষির উপখাত কয়টা, এটা নিয়ে প্রশ্ন আসবে। কৃষির উপখাত কিন্তু 4টা, ওকে। প্রথম কি শস্য শাকসবজি, এটা একটা উপখাত। তারপরে পশু সম্পদ, পশু রিলেটেড যে সকল কিছু, ঠিক আছে, সহজ কথায় বলি। তারপরে মৎস্য সম্পদ এবং বনজ সম্পদ। এখন কোন উপখাতের অবদান বেশি? তোমার বইয়ের স্ট্যাট অনুযায়ী শস্য ও শাকসবজি এই উপখাতের অবদান সবচেয়ে বেশি। বাংলাদেশের কৃষির অবদান তো এমনিতেই বেশি অর্থনীতিতে, আর কৃষির মধ্যে কিন্তু কোনটার, এটা মনে রাখবা, শস্য শাকসবজি সবচেয়ে বেশি। তারপরে দেখেন নেক্সট কোয়েশ্চেন, মালিকানার ভিত্তিতে খামার কত প্রকার? ব্যাপারটা মনে রাখবা, মালিকানার ভিত্তিতে খামার 3 প্রকার। এক নাম্বার কি, একটা হলো ব্যক্তি মালিকানাধীন, ঠিক আছে, ব্যক্তি। 2 নাম্বার যৌথ। যখন ধরো তুমি আর তোমার ফ্রেন্ড মিলে তোমাদের ধরো ড্রিম খামার দিলা, ওইটা কি যৌথ। আর যেগুলো সরকারি জমি, আমরা বিভিন্ন বিএডিসি ফার্ম দেখি, তাই না? বিএডিসি ফার্ম বলতে সরকারি ফার্ম, ওইগুলো সব কি রাষ্ট্র মালিকানাধীন। সো অ্যান্সার হবে কোনটা বলেন তো? অ্যান্সার হবে বি, 3 নাম্বার। মালিকানার ভিত্তিতে কি 3 প্রকার। এবং সাইজের ভিত্তিতে একটা জিনিস মনে রাখবা, সাইজের ভিত্তিতে বা ধরো আয়তনের ভিত্তিতে কৃষি খামার হইল 2 প্রকার, ছোট খামার বড় খামার, সিম্পল।
তারপরে দেখেন বাংলাদেশে আদর্শ কৃষি খামারের আয়তন কত একর? আদর্শ কৃষি খামারের আয়তন 9 একর, এটা সবসময় মনে রাখবেন। কত একর? 9 acre, C number. জ্ঞানমূলকগুলো খুব তাড়াতাড়ি তোমাদের করিয়ে যাই, কারণ তোমাদের যত কম টাইমে প্রিপারেশন নিতে পারবে এখন ততই লাভ। পরীক্ষার আগের মোমেন্টে 2-2.5 ঘন্টা লাইভ ক্লাস আসলেই করা উচিত না। সহজ প্রশ্ন দেখো, ডেইরি ও পোলট্রি কৃষির কোন উপখাতের মধ্যে পড়ে? ঠিক আছে, এই সেগমেন্টটা কৃষির কোন উপখাতের মধ্যে পড়ে? আচ্ছা নর্মালি চিন্তা করো, দুগ্ধজাত যে প্রোডাক্ট গুলো অথবা পোলট্রি, পোলট্রি কোন সেগমেন্টটা বলো তো? হাঁস মুরগি, ঠিক আছে। এটা কি অবশ্যই কি নিশ্চয়ই শস্য না, নিশ্চয়ই মৎস্য না, নিশ্চয়ই বনজ না, অবশ্যই পশু, তাই না? এটা খুব কমন সেন্সের একটা বিষয়, যে economics পড়েনি সেও হয়তো বলতে পারবে। তারপরে দেখেন বাংলাদেশে কৃষি উপখাত কয়টি? আমি কিন্তু একটু আগেই তোমাদের কি বলছি মনে আছে, যে কৃষির উপখাত হলো উপখাত 4টা। কিভাবে ভাগ করবা? শাকসবজি, শস্য এটা একটা, পশু একটা, মৎস্য একটা, বনজ একটা। সো 4টা দেখো কোন নাম্বারে আছে? বি নাম্বারে। পরবর্তী কোশ্চেন একটু চলে যায়, দেখো প্রান্তিক কৃষকের জমির পরিমাণ কত? প্রান্তিক কৃষকের জমির পরিমাণ বেশ কিছু বোর্ডে বারবার এসে থাকে, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবা যে সবচেয়ে কম, ঠিক আছে, সবচেয়ে মিজারেবল কন্ডিশন হলো প্রান্তিক কৃষকের জমির পরিমাণের অবস্থা, ঠিক আছে। 0.05 একর থেকে 0.49, দেখো অপশনের সবচেয়ে লোয়েস্ট, ওকে, এটা হবে তোমাদের অ্যান্সার। পরবর্তীটা দেখেন, চাষাবাদের প্রকৃতি ও আয়তনের দিক থেকে কৃষি খামার কত প্রকার? একটু আগে বলেছি প্রকৃতি এবং আয়তনের দিক থেকে কৃষি খামার দুই প্রকার। সেটা কি? এক নাম্বার ছোট খামার, দুই নাম্বার বড়, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখেন কৃষকেরা স্বেচ্ছায় পরস্পরের জমি একত্রিত করে যে খামার গড়ে তোলে তাকে কি বলে? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কৃষকেরা স্বেচ্ছায় নিজেদের জমি একত্রিত করে একটা যৌথ প্রযোজনায় যখন করে, এটা কিন্তু যৌথ খামার না, ঠিক আছে, এখানে একাধিক কৃষকেরা নিজেদের জমি একত্রিত করে করছে। সো এটা মনে রাখবা যে এটা হলো সমবায় খামার, ঠিক আছে, সমবায় খামার, পরীক্ষা আসার জন্য ভুল না হয় এটা। পরবর্তী কোশ্চেন দেখেন, বাংলাদেশের বিজ্ঞানী ডক্টর মাকসুদুল আলম কিসের জীবন রহস্য উন্মোচন করেছিল? খুবই ইজি কোশ্চেন, জিকের কোশ্চেন। অ্যান্সারটা কি হবে বলেন, কমেন্টে জানান। পাট, তাই না? পাটের জীবন রহস্য বা জিনোম যে আবিষ্কার করেছিলেন এটা কে? ডক্টর মাকসুদুল আলম। এটা কিন্তু উল্টাও আসতে পারে যে কে পাটের জীবন রহস্য উন্মোচন করেছিলেন, তখন কিন্তু এই নামটা পারতে হবে। পরবর্তী কোশ্চেনে দেখো, বাংলাদেশের দ্বিতীয় চা নিলাম কেন্দ্র কোথায় গড়ে ওঠে বা কোন জেলায় গড়ে ওঠে? ঢাকা, হবিগঞ্জ, চট্টগ্রাম, মৌলভীবাজার, চারটা অপশন দিয়েছে। এর মধ্যে নিঃসন্দেহে জ্ঞানমূলক যেহেতু তোমাদের বলে দেই, অ্যান্সারটা হবে মৌলভীবাজার জেলা। মৌলভীবাজার জেলার কোথায়? শ্রীমঙ্গল।
আচ্ছা, এই কোশ্চেন থেকে লেখ ধরো আমি আরেকটা কোশ্চেন বানিয়ে দিই, তাহলে দ্বিতীয়টা তুমি পড়লা, প্রথমটা কোথায় হয়েছিল? প্রথমটা কি? চট্টগ্রামে। বাংলাদেশের প্রথম চা নিলাম কেন্দ্র কোথায়? চট্টগ্রামে। এবং তৃতীয়টা কোথায়? তৃতীয়টা পঞ্চগড়ে, ঠিক আছে, মনে রাখবা, প্রথমটা চট্টগ্রাম, দ্বিতীয়টা মৌলভীবাজার অর্থাৎ শ্রীমঙ্গলে, তৃতীয়টা পঞ্চগড়ে। তারপরে দেখো উৎপাদনের উদ্দেশ্যের ভিত্তিতে, ঠিক আছে, খামার কত প্রকার? উৎপাদনের উদ্দেশ্য, দেখো উদ্দেশ্য মানে কি? রিজন, ঠিক আছে, কেন খামারটা করা হয়েছে। এক নাম্বার হলো বাণিজ্যিক, ঠিক আছে, বাণিজ্যিক বলতে সে তার পারিবারিক চাহিদা বা পারিবারিক খাবারের চাহিদা মেটানোর জন্য খামারটা তৈরি করে নাই। বাণিজ্যিক খামারের উদ্দেশ্য কি বলেন তো? কমেন্টে জানান, আমি লেখার আগেই জানান। মুনাফা অর্জন করা, এটা কিন্তু মনে রাখবা। বাণিজ্যিক খামারের একমাত্র সোল উদ্দেশ্য হলো মুনাফা অর্জন বা কি প্রফিট করা, ঠিক আছে। এবং আরেকটা কি? আরেকটা হলো ক্ষুদ্র বা পারিবারিক খামার। সো উদ্দেশ্য অনুযায়ী কয় প্রকার আমরা দেখতে পাচ্ছি? দুই প্রকার আছে অপশন এ তে, এটাই হবে আপনাদের কারেক্ট অ্যান্সার। পরবর্তী কোশ্চেনটা দেখে ফেলি চলেন। বাংলাদেশ সহ অধিকাংশ উন্নয়নশীল দেশে কোন ধরনের খামার বেশি প্রচলিত হয়? এক নম্বরে দিয়েছে বহুমুখী, দুই নম্বরে সমবায়, তিন নম্বরে জীবন নির্বাহী, চার নম্বর বাণিজ্যিক। এটা কিন্তু বইয়ের একদম ডিরেক্ট লাইন তোমাদের। এই অ্যান্সারটা হবে জীবন নির্বাহী কারণে, ঠিক আছে। কোন ধরনের খামার বেশি? জীবন নির্বাহী খামার, ওকে। কেননা আমাদের দেশের একটা বড় অ্যামাউন্টের মানুষ, পপুলেশনের একটা বড় অংশ কি নিজের জীবন চালানোর জন্য কৃষিকাজের উপর নির্ভরশীল, ওকে। তারপরে দেখেন বাংলাদেশের কৃষি ঋণের উপানুষ্ঠানিক উৎস কোনটা? আচ্ছা, কৃষি ঋণ থেকেও কিন্তু এমসিকিউ আসে। একটা জিনিস মনে রাখবেন, কৃষি ঋণের আনুষ্ঠানিক যেটা, ঠিক আছে, আনুষ্ঠানিক বা প্রাতিষ্ঠানিক, আনুষ্ঠানিক অথবা, এক মিনিট, আমার হাতের লেখা খুব বাজে এই জন্য সরি, প্রাতিষ্ঠানিক, এইটা হইল রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, ঠিক আছে, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। এরপরে বাট এখানে কিন্তু প্রাতিষ্ঠানিকটা চায় নাই, উপানুষ্ঠানিক, ঠিক আছে, মানে সেকেন্ড লেয়ারেরটা চাইছে তোমার কাছে। সেকেন্ড লেয়ার মনে রাখবা, উপানুষ্ঠানিক উৎসটা হলো বিভিন্ন রকমের এনজিও গুলো, ওকে। এনজিও বলতে কি? বেসরকারি সংস্থাগুলো। এর মধ্যে কোনটা বেসরকারি সংস্থা দেখেন তো? বাংলাদেশ কৃষি ব্যাংক, সমবায় ব্যাংক, রাজশাহী কৃষি ব্যাংক নাকি গ্রামীণ ব্যাংক? অবশ্যই কি ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক, তাই তো? এনজিও যেহেতু, এটাই কি উপানুষ্ঠানিক উৎস।
এখন তাহলে দেখো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের নিকট ঋণ গ্রহণ, এটা তাহলে কৃষি ঋণের কোন ধরনের উৎস, এটাও কিন্তু খেয়াল করতে হবে। এটা কিন্তু প্রাতিষ্ঠানিক বা আনুষ্ঠানিক না, মানে কি উপ আনুষ্ঠানিকও না, এখানে কি পুরাটাই অনানুষ্ঠানিক, ঠিক আছে? কারণ তুমি বন্ধুর কাছে ধার করলা নর্মালি, ঠিক আছে, ফর্মাল কোনো কাজ না, কিন্তু এটা কি অনানুষ্ঠানিক। ওকে, তারপরেরটা দেখেন, তারপরের কোয়েশ্চেনটা হলো বাংলাদেশের কৃষিতে নিয়োজিত শ্রম শক্তি কত শতাংশ? জ্ঞানমূলক কোয়েশ্চেন আসতে পারে আবার, ঠিক আছে? বাংলাদেশের কৃষিতে নিয়োজিত শ্রম শক্তি 40.60 বা 6%, ঠিক আছে, 40.6। ওকে, জ্ঞানমূলককে বেশিক্ষণ স্টে করবো না। যুক্তরাষ্ট্রে আদর্শ কৃষি খামারের আয়তন কত? এটাও একদম ডিরেক্ট জ্ঞানমূলক এবং তোমাদের বইয়ের কোয়েশ্চেন, এই টাইপের কোয়েশ্চেন যতগুলো আছে সবগুলো কিন্তু দেখে রাখা লাগবে। যুক্তরাষ্ট্রেরটা আসছে, অন্য দেশেরটাও চলে আসতে পারে। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রে বা ইউএসএ তে এটা কত? 140 একর, ঠিক আছে, মানে 140 একর, যেটা তোমরা দেখতে পাচ্ছ খ নম্বরে। পরবর্তী কোয়েশ্চেন দেখেন, বাংলাদেশে কৃষি বিপণনের সমস্যা কি? বিপণন মানে কি? ডিস্ট্রিবিউশন, ঠিক আছে। এটা সমস্যাটা কি? একটা বলেছে দেখো অবকাঠামোগত সমস্যা, ঠিক আছে, ইনফ্রাস্ট্রাকচার প্রবলেম, ইয়েস আছে, বাংলাদেশের একদম গোড়ায় ইনফ্রাস্ট্রাকচারাল গতভাবে কিছু প্রবলেম আছে। তারপরে দেখো কৃষি পণ্য সংরক্ষণের সমস্যা, ইয়েস, আমরা সংরক্ষণের পর্যাপ্ত গুদাম বা পরিবহনের সমস্যাও আছে, ঠিক আছে। সো দুই নম্বরটাও ঠিক আছে। বাজার সম্পর্কে ধারণা না থাকে, এটাও পারফেক্ট। বাজার সম্পর্কে কি, যারা রুট লেভেলে কাজ করছে তাদের কিন্তু বাজার সম্পর্কে ধারণা নাই। সো এখানে অ্যান্সার কোনটা হবে? সবগুলোই কি কারেক্ট, ঠিক আছে। সো ডি নাম্বার 1 2 3, এটা অ্যান্সার হবে। তারপরে দেখেন নিচের কোন কৃষিজাত পণ্যটি বাংলাদেশের চাহিদার তুলনায় কম উৎপাদন হয়? ধান, পাট, তামাক, ঠিক আছে, এই তিনটাতে বাংলাদেশের উৎপাদনের কি জুড়ি নাই। ওকে, মনে রাখবা, ধান, পাট, তামাক এই তিনটাতে বাংলাদেশে একদম সেলফ সাফিসিয়েন্ট, বরং কি কিছু ক্ষেত্রে রপ্তানিও করতে পারে। কিন্তু গমের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশনটা ডিফারেন্ট। গমের ক্ষেত্রে কি সিচুয়েশন ডিফারেন্ট, শুধুমাত্র গমের ক্ষেত্রে এইখানে বাংলাদেশ চাহিদার তুলনায় কম উৎপাদন করে। ওকে, তারপরে দেখেন মাশরুম গবেষণা কেন্দ্র বাংলাদেশের কোথায় অবস্থিত? মাশরুমের সাথে একমাত্র কানেকশন কোন জেলার জানো? জেলা না অ্যাকচুয়ালি, সাভার, ঠিক আছে। সাভার এলাকা কি মাশরুম গবেষণা কেন্দ্র বাংলাদেশের সাভারে অবস্থিত। এটা কিন্তু একাধিকবার বোর্ড কোশ্চেনে আসছে, ইভেন এই পিডিএফ এও মনে হয় একাধিকবার থাকার কথা। বাংলাদেশের সাদা সোনা কি? সাদা সোনা বলতে কি বোঝাইছে জানো? এই টার্মটা আমরা জিকে তে পড়তাম, ইভেন তোমরাও যখন ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে পরীক্ষা দিবা তখন দেখবা যে হোয়াইট গোল্ড কাকে বলা হয়। বাংলাদেশের কৃষি চ্যাপ্টারটা যখন পড়বা হোয়াইট গোল্ড বলা হয় চিংড়ি মাছকে। ওকে, ওকে ওকে, economics যারা পড়ছে তোমরা সবাই তো প্রবাবলি ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে পরীক্ষা দিবে। মৌলিক জিকে থেকে কিন্তু অনেক কিছুই তোমার জিকে কমন আসবে, যদিও তোমাকে এক্সট্রা পড়তেই হবে, বাট মৌলিক জিকে তোমাকে অনেক হেল্প করবে, অর্থাৎ এই যে economics, পৌরনীতি, ভূগোল এগুলো। ওকে, আর তোমাদের অ্যাডমিশন প্রস্তুতিতে তো আমরা সাথে আছি, আমার এবং আকাশের একটা প্রিমিয়াম প্রাইভেট প্রোগ্রাম আছে, এখানে কিন্তু সিট সীমিত হলেও তোমাদের একদম একদম টিউশন পড়ার মতো বড় ভাইয়ের কাছে একদম আমাদের সান্নিধ্যে ইনশাল্লাহ তোমাদের চান্স পাইয়ে দেওয়া আমাদের দায়িত্ব। ওকে, দেখেন ডায়াবেটিস, ব্লাড কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার ও ক্যান্সার রোগ নিয়ন্ত্রণের সবজির নাম কি? ঠিক আছে, একদম নিয়ন্ত্রণ যে করে ফেলতে পারে ফুললি তা না, তবে একটা সবজি এখানে কানেক্টেড এগুলো নিয়ন্ত্রণে, সেটা হলো মাশরুম। ঠিক আছে, এটা মনে রাখতে হবে, জ্ঞানমূলক কোয়েশ্চেন। তারপরে দেখেন পরিবেশ দূষণের প্রাথমিক সমস্যা কি? প্রাথমিক সমস্যা, ঠিক আছে, দেখেন খাদ্য সমস্যা, উদ্বাস্তু সমস্যা, খাদ্য সংকট, এগুলো কিন্তু ডিরেক্টলি পরিবেশ দূষণের সাথে প্রাইমারিলি কানেক্টেড না। প্রাইমারিলি একদম আমরা ছোটবেলা থেকে যখন এনভায়রনমেন্টাল পলিউশন বা পরিবেশ দূষণ পড়ছি, আমরা কিন্তু আরেকটা টার্ম পড়ছি গ্লোবাল ওয়ার্মিং, তাই না, বিশ্বায়ন। এইটা কিন্তু একদম ইন্টারকানেক্টেড এবং ইন্টার রিলেটেড, ঠিক আছে, উষ্ণতা বৃদ্ধি এবং পরিবেশ দূষণ। তারপরে দেখেন কোনটি চাষে জমি প্রয়োজন হয় না? তুলা চাষে তো জমি লাগে, চা তো একদম চা বাগানই লাগে, ধান চাষেও জমি লাগে, মাশরুম কিন্তু মানুষ ছাদেও চাষ করতে পারে, এটা জানেন? মাশরুম মানুষ ইনডোরে চাষ করতে পারে, জমি প্রয়োজন হয় না। সো এখানে কি হবে? মাশরুম। দেখো এই কোশ্চেনটা এত ইম্পর্টেন্ট যে রিপিট করেছে, বিভিন্ন বোর্ডেও রিপিট করেছে। মাশরুম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? অ্যান্সার হবে কি? সাভার। তারপরে দেখেন বিএডিসি, ঠিক আছে, বিএডিসি কি? বাংলাদেশের যে সরকারি এগ্রিকালচার ডেভেলপমেন্ট কর্পোরেশন, সারা দেশে কতটি পাট বীজ উৎপাদন খামার পরিচালনা করে? এটা পুরোপুরি জ্ঞানমূলক কোয়েশ্চেন। অ্যান্সার কি? এত কম তো অবশ্যই না সারা দেশে, ঠিক আছে, অ্যান্সার হবে কি 32, জ্ঞানমূলক পুরোপুরি, ঠিক আছে। বেশি করে জ্ঞানমূলক গুলোই দেখে যাইতে হবে তোমাদের, কারণ জ্ঞানমূলকেই তোমরা বেশি ভুল করার টেন্ডেন্সিটা বাড়বে। ওকে, পরবর্তী কোয়েশ্চেন দেখো, নার্সারি স্থাপন প্রধানত, ঠিক আছে, প্রধানত কোন কার্যক্রমের অংশ? বাগান করা, শিল্প, বনায়ন না কৃষি? নার্সারির সাথে কৃষির ডিরেক্ট কানেকশন নাই, নার্সারি দিয়ে কেউ শস্য উৎপাদন করে না। বাগান করা এটা পুরোপুরি একটা কি আনঅফিসিয়াল একটা টার্ম এই পার্সপেক্টিভে, কৃষির ক্ষেত্রে বাগান করা কিন্তু ম্যাটার করে না। ওকে, তবে শিল্প তো না, বনায়ন, ঠিক আছে, এই যে তুমি প্ল্যান্টেশন করতেছো নার্সারিতে হোক বা যেখানেই হোক, এটা কিন্তু ডিরেক্টলি তোমার বনজ সম্পদ বা বনায়নের সাথে কানেক্টেড, এটা মনে রাখবে।
তারপরে দেখো কৃষি ঋণের প্রাতিষ্ঠানিক উৎস কোনটা? খুবই ইজি কোয়েশ্চেন, আমি প্রথমেই লিখে দিয়েছিলাম প্রাতিষ্ঠানিক বা আনুষ্ঠানিক কোনটা? রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এখানে ব্যাংক লেখা হবে, ঠিক আছে, এটা হয়তো মিস গিয়েছে। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। গ্রাম্য মহাজন, আত্মীয় স্বজন, ধনী কৃষক কেউই কি আনুষ্ঠানিক সোর্স হইতে পারে না কৃষি ঋণের। কোনটি কৃষি ঋণের অপ্রাতিষ্ঠানিক? এখানে দেখো, এখানে কোনো ব্যাংক হবে না, কোনো এনজিও হবে না, গ্রাম্য মহাজন কি অনানুষ্ঠানিক বা আনঅফিসিয়াল একটা উৎস। সময়ের ভিত্তিতে কৃষি ঋণ কত প্রকার? ঠিক আছে, সময়ের ভিত্তিতে একটা কি একদম ক্ষুদ্র, একদম কম সময়ের, একটা মিডিয়াম সময়ের, একটা বেশি সময়ের। ওকে, এই জিনিসটা মনে রাখবা, তাহলে ইজিলি পারবা। সময়ের ভিত্তিতে কি কয়টা বললাম? তিন প্রকার, ঠিক আছে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে বি, তিন প্রকার। পরবর্তী কোয়েশ্চেনে চলে যায়। দেখো বায়োটেকনোলজি ধারণাটি সর্বপ্রথম প্রদান করেন কে? এখানে কয়েকটা নাম আছে একদম কি কাছাকাছি, ঠিক আছে, Karl Ereky, Carl Peter, Karl Marx, Karl Thomas. আচ্ছা, সবচেয়ে ইন্টারেস্টিং হলো কার্ল মার্কস দিয়েছে। কার্ল মার্কস তো হলো সোশ্যালিজমের একটা কি সেগমেন্টের কি জনক, ঠিক আছে, আইডিয়া দিয়েছিল। কার্ল মার্কসের সাথে জীবনে আজীবনে তার মনে হয় না কৃষি খাতের সাথে তার কোনো কানেকশন ছিল। এবং কার্ল পিটার, কার্ল থমাসকে ইভেন আমিও জানি না, ঠিক আছে। কার্ল এরেকি ছিল কি বায়োটেকনোলজির প্রথম যে ধারণাটি প্রবর্তন করেছিল 1919 সালে, এটা মনে রাখবা, ঠিক আছে। এই জিনিসটাও কিন্তু আসে, 1919 সালে দিয়েছিলেন। আচ্ছা, পরবর্তী কোশ্চেন তোমরা হয়তো পেয়ে যাবে এটা। বায়োটেকনোলজি শব্দটি কত সালে প্রথম ব্যবহার হয় আর কি, ব্যবহৃত হয়? এটা কি 1919 মাত্র বললাম, ঠিক আছে। কার্ল এরেকি দিয়েছিল 1919 সালে, মনে রাখতে হবে। লবণাক্ততা সহিষ্ণু ধান কিসের উদাহরণ? বায়োফার্মিং। আচ্ছা দেখো এ বি সি কোনোটাই মিলে না, ঠিক আছে। তুমি পড়তেছো কি কৃষিখাতের যে লাস্টের টপিকটা, এটা পুরোপুরি বায়ো কি বলে বায়োটেকনোলজি নিয়ে, এবং এটা কি বায়োটেকনোলজি নিয়ে মিলে, ঠিক আছে। উফসি নিয়েও কথা আছে, ঠিক আছে, ওইগুলাও আমরা দেখবো। HYV এর পূর্ণরূপ কি? এটা কিন্তু HIV না, ঠিক আছে, HYV। তাহলে HYV এর কোন পূর্ণরূপ কোনটা? কাছাকাছি অনেক অ্যান্সার দিয়েছে তোমাদের কনফিউজ করার জন্য। অ্যান্সার হবে হাই ইল্ডিং ভ্যারাইটি, ঠিক আছে, ভ্যারাইটিস না, বা হাই ইল্ডিং ভ্যারাইটিস, এটা কিন্তু কনফিউজিং লাগবে, এটাও কিন্তু না, ঠিক আছে, ভ্যারাইটি এটা সিঙ্গুলার, তবে হাই ইল্ডিং। বাংলাদেশে মোট চা বাগানের সংখ্যা কত? আজন্মকালের জন্য মুখস্থ করে ফেলো, অ্যাডমিশনও লাগবে 167টি, ঠিক আছে। বিউনিটে অ্যাডমিশন দিতে চাইলে কৃষি, বাংলাদেশের কৃষি থেকে কোয়েশ্চেন কিন্তু আসে জিকেতে।
তারপরে দেখেন কোনটি HYV technology? পরমাণু প্রযুক্তি নো, তথ্য প্রযুক্তি নো, জৈব প্রযুক্তি এটাও না, উফসি প্রযুক্তি কি HYV technology. ওকে, আমি একটু ফাস্ট যাচ্ছি তোমাদের সুবিধার্থেই, 19 মিনিট হয়ে গেছে। ওকে, দেখেন বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্য কি? অনুন্নত কৃষি, আর 2 নম্বর স্বল্প মাথাপিছু আয়, তারপরে দেখো উচ্চ মূলধন ও বিনিয়োগ। আচ্ছা কোনটা দেখো বাংলাদেশ সম্পর্কে যখন বলতেছে, যখন গরিব গরিব কথা বলতেছে, এগুলো মনে হচ্ছে না মিলতেছে, এবং আসলেও বাস্তবতা এটাই যে বাংলাদেশের কৃষি অনুন্নত, 2 নম্বর কি স্বল্প মাথাপিছু আয়, এটাও ট্রু, প্লাস কি এইটা দেখো মিলে না, উচ্চ মূলধন এবং বিনিয়োগ। বাংলাদেশে কিন্তু তুমি অন এভারেজ একদম মানে একদম সেন্ট্রালি বলতে পারবা না যে বাংলাদেশের কৃষি বা অর্থনীতিটা মানে ফুল অফ মানে হাই ক্যাপিটাল, ঠিক আছে, হাই ক্যাপিটাল না কিন্তু। ওকে, এখানে তুমি বুঝতে পারছো অ্যান্সারটা কি হবে, ক 1 ও 2, ঠিক আছে। কৃষির উপখাত সমূহ কি কি? এখানে কিন্তু দেখো প্রাণী সম্পদের কথা বলছে, খনিজ সম্পদের কথা বলছে, তারপরে মৎস্য সম্পদের কথা বলছে। আমরা কিন্তু উপখাতগুলো পড়ছি চারটা, তাই না? এই যে দেখো চারটা, এই চারটার মধ্যে কি খনিজ ছিল? না, ছিল না। প্রাণী সম্পদের কথা বলেছিলাম, মৎস্য বলেছিলাম, আর কি কি বনজ বলেছিলাম, শস্য শাকসবজি বলেছিলাম। সো কৃষির উপখাত এইটা হচ্ছে না, 1 ও 3 কোথায় আছে দেখো 3 নাম্বারে, এটা হবে কৃষির উপখাত। আচ্ছা চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নেওয়া যাক। বাংলাদেশের কৃষি পণ্য বিপণনের সমস্যাগুলো হচ্ছে পরিবহন ব্যবস্থার অভাব, তারপরে দেখো সনাতন চাষাবাদ পদ্ধতি, তারপর বলছে গুদামের সমস্যা। আচ্ছা, বিপণনের সাথে কিন্তু চাষাবাদ পদ্ধতির কোনো সম্পর্ক নেই, নর্মাল কমন সেন্সের বিষয়। বিপণন কি? ডিস্ট্রিবিউশন, তাই তো? এখানে কিন্তু চাষাবাদ কেমন এটা ম্যাটার করতেছে না, পরিবহন ম্যাটার করতেছে, ইয়েস, ডিস্ট্রিবিউশনে, এবং গুদামের অভাব, এটা তুমি যে সঞ্চয় করতেছো শস্য, ওইটা কিন্তু ম্যাটার করতেছে। 1 আর 3 কিন্তু এখানে উড বি the answer, ঠিক আছে? আচ্ছা এবার দেখি, দেখো রফিকের বাবার অনেক জমি, রফিক পড়াশোনা শেষে বাবার কৃষি জমি মেইনলি বলছে যে দেখাশোনা শুরু করে। আবহাওয়া অনুকূলে হওয়ায় এবছর রফিক অনেক টাকা মুনাফা করে। এখানে কিন্তু তুমি ক্লু পেয়ে গেছো, ঠিক আছে, মুনাফা করে। দেখো উদ্দেশ্য অনুযায়ী খামার আমরা বলছিলাম যে দুই প্রকার, একটা বাণিজ্যিক হতে পারে যেটার প্রধান কাজ কি, উদ্দেশ্য হলো মুনাফা অর্জন করা, আরেকটা পারিবারিক বা ক্ষুদ্র খামার। রফিকের খামারটি কোন ধরনের? সিম্পলি তুমি বলতে পারো এটা কি বাণিজ্যিক খামার, ঠিক আছে, কারণ তো অন্য অপশন দেখাই লাগবে না, মুনাফা ওয়ার্ডটা দেখছো মানে বাণিজ্যিক, সিম্পল।
দেখো রফিকের বাবার অনেক জমি, সেম উদ্দীপকে তোমাকে দুইটা MCQ দিয়েছে। ক নম্বরে বলেছে দেখো মানে এখানে রফিকের খামারে কি হয়, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা যাবে, ইয়েস বাণিজ্যিক খামারে যায় এবং করা হয়ও। প্রাতিষ্ঠানিক ঋণ গ্রহণ করা যাবে, এটাও করা যাবে, কারণ মুনাফা যেহেতু ও করবে অনেক টাকার একটা ডিলিং, ঠিক আছে। তারপরে দেখো কর্মসংস্থান বাড়বে, ইয়েস কর্মসংস্থান বাড়বে, কারণ ও কিন্তু খামারটাকে এক্সপ্যান্ড করতে পারবে, ওর ব্যবসাটাকে এক্সপ্যান্ড করতে পারবে। এটা বেসিক্যালি কৃষিকাজের সাথে সাথে একটা ব্যবসা, একদম মানে পিওর, ঠিক আছে, মুনাফা বা ক্যাপিটালিস্ট একটা ব্যবসা। সো তিনটাই রাইট, ঠিক আছে। ঘ নাম্বারে দেখতে পাচ্ছ যে ক খ ও গ তিনটাই অ্যান্সার। সো এখানে অ্যান্সার তুমি বুঝতে পারতেছো যে ডি নাম্বার। ওকে ওকে, দ্বিতীয় অধ্যায়ে আমরা কিন্তু শেষ করছি, অর্থাৎ অর্থনীতি প্রথম দ্বিতীয় পত্রের যে দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে, বাংলাদেশের কৃষি, এই অধ্যায়টা শেষ করেছি। হোপফুলি HSC টাইমে তোমাদের যে কোনো প্রবলেম তোমরা আমাদের ভিডিওর কমেন্টগুলোতে জানাতে পারো অথবা অন্বেষণের পেজে ইনবক্স করতে পারো। এবং এখন থেকেই যারা অ্যাডমিশনের চিন্তা করছো, ঢাবি খ ইউনিটে যারা পরীক্ষা দিবে, তারা কিন্তু অবশ্যই একটা জিনিস ভেবে দেখবা। আমাদের অনেকের ইচ্ছা থাকে কি আমরা ঢাবিয়ান কোনো বা ঢাবিতে টপ করছি এমন কোনো ভাইয়ের সান্নিধ্যে পড়বো, ঠিক আছে। আমরা এই জন্য অনলাইন কোর্সে এনরোল করে থাকি, কিন্তু অনলাইন কোর্সগুলোতে যেটা হয় সেটা হলো দায়সারাভাবে ফেসবুক লাইভ গ্রুপ মানে প্রাইভেট গ্রুপে লাইভ ক্লাস নেওয়া হয়, কিন্তু টিচার স্টুডেন্টের যে সরাসরি কমিউনিকেশনটা এটা হয় না। আবার সরাসরি কমিউনিকেশন আনতে গেলে তুমি যদি কোনো ডিরেক্ট টিউশন পড়তে চাও অনলাইন বা অফলাইন, তোমাকে কিন্তু প্রতি মাসে অ্যাডমিশন সিজনে হাই একটা স্যালারি দিতে হয় টিচারকে। তো এটাও একটা প্রবলেম। 3 মাসে দেখা যায় তো 35-40 হাজার টাকা তোমার নাই। বাট এই ব্যাপারটাকে ভেঙে দিতে, এই প্রথাটাকে ভেঙে দিতে আমি আর তোমাদের আকাশ ভাই নিয়ে আসছি একদম প্রাইভেট প্রোগ্রাম, যেটা কিন্তু এই মুহূর্তে ঢাবি খ ইউনিটে কেউ করছে না, ঠিক আছে। দেখো মাত্র 8,000 টাকা, এখন তোমরা 8,000 টাকা এনরোল করতে পারবা। তোমরা কিন্তু ইন্টারাক্টিভ জুম লাইভ ক্লাস পাচ্ছ, অর্থাৎ তুমি কিন্তু ওই যে ফেসবুক প্রাইভেট গ্রুপের লাইভ ক্লাসের মতো কমেন্ট করে করে ভাইয়াকে গুতাইতে হবে না বা ভাইয়াকে পাওয়াই যাবে না ক্লাস বাদে, এমন না। আমরা জুমে ক্লাস নেব, তুমি যখন তখন আনমিউট করে কথা বলতে পারতেছো, তোমাদের প্রবলেমগুলো শেয়ার করতে পারতেছো, প্লাস কি কি পাচ্ছ আর মেন্টর পাচ্ছ ইনশাল্লাহ ভালো, ঠিক আছে। আমরা দুইজনই ঢাবিতে টপ করছিলাম, লাইভ ক্লাস পাচ্ছ, এগুলো 50 প্লাস মানে 50 অ্যাটলিস্ট হবে, প্লাস হইতে পারে। এবং এই যে প্রাইভেট প্রোগ্রামটা এক্সামের একদম আগদিন পর্যন্ত কিন্তু চলবে। পরে দেখেন, বাট এখানে আমি পড়াবো কম, যেহেতু আমি কোয়ালিটি রাখতে যাচ্ছি, আমাকে কিন্তু একদম ডিরেক্ট ইন্টারাকশন করতে হবে। সো 30 জনের বেশি আমি পড়াইতে পারবো না, এটা আসলে সম্ভব না, কারণ 1-to-1 interaction রাখতে গেলে আসলে ওই লিমিটেশনটা থাকতে হবে। তোমরা এক্সাম পাবা এবং আমাদের এক্সাম ব্যাচটা তোমরা ফ্রি পাবা, রিটেন কোর্সটা ফ্রি পাবা এবং পার্সোনাল মেন্টরশিপ, এটা কিন্তু এই প্রোগ্রামের সাথে একদম সাথে পেয়ে যাচ্ছ। আপাতত চিন্তা করো না, ঢাবি খ ইউনিটের পরীক্ষার চিন্তা পরেও করা যাবে, পরেও এনরোল করতে পারবা। তবে একটা বিষয় মনে রাখবেন, সেটা হলো HSC ভালো মতো দিতে হবে। HSC গ্রেড পয়েন্টটা কিন্তু ডি ইউনিটে অনেক ম্যাটার করে, ঠিক আছে, 20 মার্ক কিন্তু বরাদ্দ থাকে। তো ভালো মতো পরীক্ষা দাও, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।